আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি তোপসে পোস্ত। তার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি কালো জিরে, নিয়েছি পোস্ত আর লঙ্কা বেটে নিয়েছি। তোপসে মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। প্রথমে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে খুব ভালো করে লাল করে ভেজে তুলে রাখবো। একে একে সব মাছগুলোই আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলোকে তুলে রেখে ওই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, বেশ অনেকটা পরিমাণ কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। কালো জিরেটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা চেরা। এবারে এটাকে নুন দিয়ে খুব ভালো করে লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা খুব ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম পোস্ত আর শুকনো লঙ্কা বাটা। মশলাটাকে এবারে খুব ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো খুব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতো জল, যতটা আমার ঝোলের দরকার। তবে আমি এটা খুবই শুকনো শুকনো করব, আপনারা চাইলে একটু ঝোল ঝোল করতে পারেন। ঝোলটা আমার ফুটে গেছে, এবারে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে কম আঁচে বেশ কিছুক্ষণ হতে দেবো, দিলেই হয়ে যাবে আমার আজকের তোপসে পোস্ত। মাছটাকে আমি সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।